3 বছর জেল কাটাইছস, আরো দরকার 10 বছর জেল কাটবাম, তেও গাছ ডাল রাখতাম না। সীমানাত গাছ লোয়া মারাইছ। আজকে যদি মুন্সিরা ভাই, মুন্সিরা খুব কাটবাম। 3 বছর জেল কাটাইছি না আর 10 বছর জেল কাটবাম, এটা লাগে কি হইছে? আরে এটা খেলা 3 বছর জেল কাটিয়া বেটা বাড়িতে আইতাছে না, বাড়ির যাওনের আগে যাই আমি খেলাটা লাগাই আই. এই ভাই, আরে ভাই খারো, আরে অতদিন পরে জেল কাটতে আইছো, শুনো তোমার লাগে দুইটা কথা কই, শুনো শুনো কারো কিরে এই দাস করে তুমি যে বেটাগিরি কইরা মুন্সি সীমানার গাছটি কাটতে হালাইয়া দিছ, হ্যাঁ লাভ হইছে না, লাভ হইছে না। এই মুন্সি তোমার 3 বছর জেলও কাটাইছে, ওহন তোমার সীমানার মধ্যে মুন্সি আম গাছ তুললে আহ ফজলি আম বছরে বছর খাইতেও আছে। যাই আমি দেহগা তুই কস কিতা, আমি 3টা বছর জেল কাটতাইলাম, এই দাদা হাতে লইয়া, এই দাদা আমার লগে রাখছি, জেলারের কাছে জমা দিছি। আমি এই দাদা লইয়া যাই আমি আমার প্রতিশোধ তুলবাম। আমি দেহিকা যাইয়া বাড়ি তার যাইতাম না, সরাসরি আমি মুন্সি সীমানাত যাইতাছি। হ্যাঁ বলি আমার সীমানার মধ্যে গাছ তুলছে, হ্যাঁ বলি আম কা, এই আম গাছ কাটতে আমি 3 বছর জেল কাটছি, তাহলে আমার লাভটা কি তাইলো? গাছ আমি রাখতাম না, কুবাইয়া যায় গাছ কাটতে ফেলাই দিবাম। দিছি ফাগলারে কেলাটা লাগাইয়া বাড়িতে আওয়ার আগে কেলা একটা লাগাইয়া দিছি, থইতাম না গাছ আর তো থইতাম না, গাছ কাটতে আর দশাইশ করে এই 3টা বছর আমি জেল কাটছি, কি মাগনা মাগনি, মাগনা মাগনি আমি জেল কাটছি, গাছ থইতাম না, কুবাইয়া কাটতে আলবাম। আজকে যদি মুন্সিরা ভাই, মুন্সিরা কুবাই আলবাম। 3 বছর জেল কাটতে আইছি না আর 10 বছর জেল কাটবাম, এটা লাগে কি হইছে? ধৈর্য বহুত ধরছি, আর ধৈর্য ধরতাম না, আর যাই আছে জীবনে আর কেউ মানতাম না। শেষ করে আলবাম আজকে, আজকে শেষ করে আলবাম। দেখো আমি 3টা বছর জেল কাটতে আইছি, এই সীমানা লইয়া আমার এই সীমানার মধ্যে হিরাবার গাছ তুললে আছে, কতখানি বড় সাবাসটা গাছ তৈতাম না। আজবা ছিলাম আমি জেলে, এই গাছ লইয়া আমি জেল কাটতে আইছি, এই গাছ আমার সীমানার মধ্যে তুললে আছে, রাখতাম না। হ্যাঁ দেখতা কাটতে ফেলাই, দেখতা দেখতা কাটতে ফেলাই বুড়া, হ্যাঁ কিস্তা তুইতাম না, কিস্তা তুইতাম না। হ্যাঁ হুলা আয় আয় হুলা যা, তোর গাছে ডাল দি কাটতে ফেলাই দিয়াম। 3 বছর জেল কাটাইছস, আরো দরকার 10 বছর জেল কাটবাম, তেও গাছ ডাল রাখতাম না। সীমানাত গাছ লোয়া মারাইছ, সীমানাত গাছ লুয়া লাও, দেহি দেহি রে ফুলা, দেহি ফুলা।